আধ্যাত্মিক নগর সিলেট তামাবিল থেকে আমরা দেখতে পাচ্ছি পরগনা বাজার নি? সুরমা গেট, সেই সুরমা গেট একটা ট্রান্সপোর্টের গাড়ি, অর্থাৎ প্রথমেই কিন্তু সিলেট এসএমপির পুলিশ, তারা কিন্তু সিগন্যাল দেয়, সেই সিগন্যাল অমান্য করে পালিয়ে আসার চেষ্টা করে। তারপর কিন্তু সেই পরগনা বাজার এসে স্থানীয় জনতার হাতে আটক হয়। আমরা ইতিমধ্যে সেটা তুলে ধরার চেষ্টা করছি। এখানে সিলেট এসএমপির যে শাহপরান থানার ওসি মহোদয় মনির হোসেন সহ এসে উপস্থিত হয়েছেন। আমরা প্রশাসনিক কর্মকর্তা এসেছেন এবং দুইজনকে আটক করা হয়েছে। আমি যদি সেই ট্রান্সপোর্টের গাড়িটা দেখানোর চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। লালন শাহ ট্রান্সপোর্ট গাড়ি, একটি লালন শাহ ট্রান্সপোর্ট গাড়ি, এখানে ফাঁড়ির অফিসার ইনচার্জ সহ রয়েছেন সবাই।
গাড়ি পুলিশ আইছইন, আমরা পাবলিকেও গাড়িটা আটক হইছে। পাবলিকে না, পুলিশ আইয়া পয়লা গাড়ির আগে খাড়া হইছইন, বাদে পাবলিক আইছে। না, এগু আমরা দেখছি না কিতা। চাবি মালিকর আতো রইছে, আমরা দেখছি না।
ভাই, বলতে পারতাম না ভাই। সানাউল্লাহ ভাই গাড়ি আটকাইছইন, গাড়ি দিয়েছেন, গাড়ি আমরা দেখছি না ভিতরে কিতা গাড়ির ভিতরে। হতে পারে, আমরা তো সঠিক জানি না, আমরা দেখছি না তো ভাই। পুলিশে ধরছে, সানাউল্লাহ ভাই ধরছেন, আমরা ফাঁড়ির ইনচার্জে।
এখন তারা ধরছে, ওইটার ভিতরে কি আছে আমরা জানি না। পুলিশ বলতেছে ইলেকট্রনিক জিনিস আছে, কিন্তু আমরা জানি না কি আছে ওইটার মধ্যে।
আচ্ছা, এই গাড়িটা আটক করা হয়েছিল কোন কারণে? একটু যদি কইতাম আমরা।
তারা তো কর উঠিয়া মাল আছে গাড়ির মাঝে।
কি মাল আছে কইতে?
নাইকা উল্লেখ করছে না। ওখান চাউল আছে না, চিনি আছে না, কসমেটিক আছে, আমরা কইতাম পারি না।
কিছু দেখছেন না তো?
প্রশাসনে আটকাইছে, আউকসি গুনি আমরা আইছি। আমরা আইয়া দেখলাম।
জাভেদ, আপনি কি দেখছেন এই গাড়িতে?
ভাই, আমরা দেখছি আস্তে আস্তে মানে ওসি স্যারে চিল্লাচিল্লি করে সানাউল্লাহ ভাই। আমরা গেছি সব গিয়া দেখি গাড়ি একটা আটকানি হইছে। আচ্ছা। দুইজন ড্রাইভারে লামাইয়া দিয়ে হাতকড়া লাগানি হইছে, লাগানি বাদে আমরা সব জনতা, সুরমাগেটের জনতা সব বারোই আইছে, আওয়া বাদে মনে হইলো গাড়িটারে আটক করা হইছে, আটক করে তারা এখন থানায় নিয়ে দিতেছে। গাড়ি খুললে আমরা কিছু দেখানি হইছে না, এখন কি আছে তা আমরা জানি না ভাই।
তো দর্শক, এখানে পুলিশের অনেকটি টিম এসেছে। আমরা দেখতে পাচ্ছি সিলেট এসএমপির যে অনেকের টিম এসেছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। তামাবিল রোড থেকে সরাসরি যুক্ত রয়েছি। তবে আমি যদি এদিকে দেখাই, আপনারা দেখছেন যে অসংখ্য সাধারণ জনগণ জড়িত হয়েছেন। সেই সাধারণ জনগণের সেই ব্যস্ত রুট তামাবিল রোড, সেই তামাবিল রুটে ইতিমধ্যে আপনারা দেখছেন নানা খুলনা মেট্রো ট 11-2021 গাড়ি, সেই গাড়িটি একটি, সে তামাবিল রোড থেকে আসা, অর্থাৎ তামাবিল রোড থেকে আসা কিন্তু প্রথমেই সিলেট এসএমপির শাহপরান থানার কর্মকর্তাবৃন্দ সিগন্যাল দিয়েছিলেন। তারপর তারপর তাদের সিগন্যাল অমান্য করে, তারপর তাদের সিগন্যাল অমান্য করে কি পেয়েছেন? কি পেয়েছেন?
Cosmetics, cosmetics.
কি?
Cosmetics.
Cosmetic, sure?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে এখানে বড় ধরনের একটা কসমেটিক্স চালান রয়েছে। সেই কসমেটিক্স চালান, এটা কসমেটিক্স, এমনটাই ধারণা করে নিচ্ছেন। কসমেটিক্স চালান সে এই মুহূর্তে সক্ষম হয়েছেন সাধারণ জনগণের সহায়তায় পুলিশ প্রশাসন। তো